যেখানে অপেরা কাজ চলে ওখানে তো যান না, এখানে রাত্রে কাজ করে তাই এখানে আসছেন কেন?
এই আস্তে আস্তে কথা বলবি। এই যে বনানী রেলগেট তোরটা, এখানে কি এখন আবার বসে মেয়েরা?
হ্যাঁ, তাহলে
রাসেল সাহেব, ওনারা কি করে সেটা বলো, কে কি করছে ওটা তো
আছে না মেয়েরা
আচ্ছা
দেখা না, এত কথা কেন?
খালি তো আমাদের কাছে আসে।
আরে শুনি না, ওখান থেকে ইনফরমেশনটা নিয়ে নে।
একজনের বারবার ভিডিও কলে
বনানী থেকে ঘুরে এলাম না,
আচ্ছা আবার
চলে,
বিশ্ব রোড
বসে অনেক কথা।
মান সম্মান টানাটানি করেন
থেকে ঘুরে এলাম না।
আচ্ছা
আপনারা।
আপনারা কোথাও চিনেন না, চিনেন বনানী কাপড় এখানে আসতে পারেন।
কথা শুনি। এই শোনো, এই যে সিনেমা হলটা তো ওই পাশ থেকে যে রেলগেটটা, মানে ডিওএইচএস রেলগেটটার ওই পাশ, এটা কি দিনেও বসে?
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা কাজ করে,
দিনে কয়টা থেকে কয়টা বসে?
দিনে এখানে কাজ করে সকাল।
সকাল
সত্য কথা বল, কোনো সমস্যা
8টা সন্ধ্যা পর্যন্ত কাজ করে এখানে।
প্রতি দৈনিক?
হ্যাঁ, প্রতিদিন
আচ্ছা তুই কালকে তো আমাদের ডিউটি নাই, আজকে নাইট ডিউটি, কালকে রেস্ট। পরশু দিন খবর নিস যে এখানে আমাদের রেট পড়ে কিনা। আর শোন আমি বলি, এই সাদিয়া, এই ইয়া রাগ করে লাভ নাই, তোমাকেও আল্লাহ যতটুকু সুস্থ রাখছে, এই পেশাটা ছাড়ার চিন্তা ভাবনা করো।
5 টাকা করে যাইতে দেয়।
একটা জিনিস শোনো, আইন কিন্তু সবার জন্য সমান, আইন কিন্তু সবার জন্য সমান। আমি যদি এইটা হাতে নিয়ে ইয়াবা খাই, আমাকেও শাস্তি দেবে আইন। তুমি যদি মনে করো যে আমি এটা হাতে নিয়ে ইয়াবা খাইলে মনে হয় আমার দোষ নাই, এটা ভুল কথা। বুঝাইতে পারছি? এই জায়গাটা একটু এমনও হতে পারে যে আমরা যদি বলি এখানে কিন্তু এখন এটা আটকাই দেবে 100%। ইভেন এটা আটকানোর জন্য যা করণীয় আমরা তাই করব। আর যদি এইটাকে আবার কেউ নতুন করে খোলে, আমার নিজের লোকও যদি হয়, আর যদি সে খোলে, খুলে বলে রাসেল ভাই আমি খুলছি, আমি নিজে তার নামে মামলা দেবো, গ্যারান্টি। এটা সড়ক জনপদে।
আপনি এই জায়গা বন্ধ করবেন, আরেক জায়গা বন্ধ করতে পারবেন, আরেক এই জায়গা বন্ধ করে আরেক জায়গা যাবো।
তুমি শোনো আমি বলি, একটা কলমের কালি দেখছো, অনেক দিন লিখতে লিখতে কিন্তু ঘুরায়, একদিন লিখলে ঘুরায় না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যেভাবে বলো এইভাবে একদিনে বন্ধ করা পসিবল না। একদিনে বন্ধ করা কি না পসিবল না। একটা জিনিস বন্ধ করতে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। আর বন্ধ হবে এটা হচ্ছে চির সত্য, এটা হচ্ছে কনফার্ম। কথা বুঝাইতে পারছি? আর একটু দূরে থেকে নাও, দূরে থেকে নাও। এটা বন্ধ হবে, এটা হচ্ছে চির সত্য। একটা জিনিস মনে রাখো, আজকে আমরা মানবতার খাতিরে হয়তো থানায় দেই না, ওই দিন একটা মেয়েরে থানায় দিছে, আমার কাছে খারাপ লাগছে, দিছে ওর বেয়াদবির কারণে।
থানায় দিয়ে কি করবো, হয়তো 2-3 দিন
খারাপ লাগবে, পরে তো আমরা আশাই লাগবে।
3 দিন 5 দিন তোমাকে যদি এরকম মনে করো 15 বার না, এরপরে শাস্তি কি জানো?
হ্যাঁ
তুমি জানো ওইখান থেকে আসার সময় কি লেখা আছে?
হ্যাঁ
কি লেখা আছে? এই সুমি, তুমি তো আসছো, এর আগে কি লেখা আছে? যে আমরা আর এই পেশায় আসবো না, যদি আসি আমাদের শাস্তি দ্বিগুণ দিয়ে, এটা লেখা আছে না? এখন যদি আমরা বলি যে নামে পুরাতন এরকম আরো অপরাধ আছে, শাস্তি কি ডাবল হবে না?
হ্যাঁ
এটা একটু মাথায় রাখো, বুঝছো?
হ্যাঁ
এখন তোমরা যদি মনে করো যে ভাইয়া আসে আমাদেরকে কিছু বলে না, দয়া দেখায় চলে যাইতে বলে, এজন্য তোমরা উচ্চস্বরে কথা বলো, তাইলে ভুল হবে।
তারা বলবো যে আপনারা ভিডিও করতেছেন, আপনারা ছাইরা দেন, ছাইরা দিলে আপনার ফ্যামিলিতে তো একটা ইয়া না, আমার ফ্যামিলিতে জানাইবো।
তাইলে আমি বলি, তুমি শোনো, এটা তোমাদের তাহলে ভুল হবে। তোমাদের সেফটির জন্য তোমাদেরকে মাস্ক লাগাইতে বলি, ফেস ঢাকতে বলি, তোমাদের সেফটির জন্য, আমার সেফটি না।
দাঁড়ান, আপনার সেফটি বলতেছেন, এর আগে যখন মেয়েটা ভিডিও করছেন আপনারা বলছেন মেয়েটার মাস্ক খুলতে, আপনারা বলছেন মেয়েটার মাস্ক খুলতে, যখন মেয়ে দুইটা ভিডিও মাস্ক ছাড়া খুলছেন
কার ওর মাস্ক বা আমি বলি
আমার মাছ করছে আমি কইছে কি
ওরে কি আমরা মাস্ক খুলে ছবি এটা নিউজে দিছি?
অবশ্যই দিচ্ছেন। আমার ইউটিউবে আছে, আমার কাছে আছে, হ্যাঁ আমার কাছে আছে, আর সব স্পষ্ট দেখা যায়।
নিউজে দিছি, ওর ছবি দেখা যায়, ছবি দেখা যায়,
হ্যাঁ এই জামাটা পরা ছিল।
জামা তো দেখাই যাবে, তুমি যে অবস্থা আছো দেখা যাবে না, এটা তো যাবেই, কিন্তু তোমাকে তো আর ফেস খুলে দেখাইনি আমরা, দেখাইছি।
তার থেকে একটা কথা বলেন, আপনার গায়ে ডেকে থানায় দিয়ে দেন, এত কথা না বললাম।
থানায় গেলে তুমি খুশি?
হ্যাঁ থানা হয়েছে আমাদের শ্বশুর বাড়ি, একবার যাবো আর একবার আমো, একবার যাবো আর একবার আমো,
থানায় গেলে খুশি,
কয়বার গেছো?
একবারও যাই না।
তাইলে বুঝলে কেমন শ্বশুর বাড়ি?
আপনারা রয়েছে ভিডিও না আরো করবেন,
এখন কাজ করবা না তোমরা? চাকরি চাকরি করবা বলে?
আরো ভিডিও করলে কম না করে না পরে নেন নয় জায়গা।
না না,
না, উল্টো পাল্টা কথা বলবি না, আমার কিন্তু মাইর খাস না শুনি,
এই তোমার সাথে আমরা কথা বলতেছি, কিভাবে কথা বলতেছি
আর মারেন আর কি করবেন মারেন।
একবারে আমার একটু রাখতে হইবি না বললাম।
তোমরা বলছো?
আমরা দৌড়ায় পলায় আইছি তাও এই জায়গায়।
শুনি,
আপনার মারার অধিকার নাই, আপনার ছবি তোলার অধিকার আছে, একটা মেয়ের গায়ে হাত দেওয়ার অধিকার কোনো ছেলের নাই,
আপনি আমার
হ্যাঁ তুমি জানো, এই শোনো, আমার না, আমার কথা বাদ দিলাম, এই যে পাবলিক আছে না, পাবলিকের কোনো যদি একটা অপরাধ দেখায়, পাবলিকের যদি না বুঝে ভুল করে, ওই পাবলিককে খুঁজতে কিন্তু অনেক সময় লাগে।
একটা ছেলে মেয়ের গায়ে হাত দেওয়ার কোনো অধিকার। হ্যাঁ হ্যাঁ
আমার তো মারার দরকার নাই তোমাকে, না সেটা আমি
না আপনি বলতেছেন মারবেন, তারপরে তো মারার অধিকার নাই।
আপনি আমার ভিডিও করছেন, আপনারা দেখে আমি
তোমাকে যাই
এত কথা কত না।
পলাইছি, আপনি ভিডিও করে আমি ভিডিও করতেছেন।
শোনো, এই সাদিয়া, তোমাকে আমি এই চাকরি করি এজন্য মারবো না। তুমি করাইল বসবাস করো, আমার করাইলের একটা ইয়ে আছে, আমি সেই ফরম্যাটে ইচ্ছে করলে তুমি কই থাকো?
আমি করাল থাকি, আমি বেশি
আচ্ছা, এই যখন নিউজ শেষ হবে আমি তোমাকে মারতে পারবো, দেখবা এই নিউজ বাদ দিয়ে তারপর আমি তোমাকে মারতে পারবো, তখন তুমি বলবা যে ভাই আপনি মারছেন আমি খুশি, রাগ নাই, দেখবা।
হ্যাঁ নিউজের সামনে মারলে তো এটা আপনি বাইরে যাইব, নিউজের পর মারলে তো এটা হবে না।
এই জন্য না, এই জন্য না,
আপনি ভিডিও না করে যদি করে
তাহলে
তুমি তুমি আগে শোনো, তুমি তো বললা বিশ্ব রোডে আমরা রেট দিই না, বিশ্ব রোডে কতজন মেয়েরা থাকতো আগে?
মারতেন তাহলে তা খুশি হইতাম, ঠিক আছে? আপনি ভিডিও করে মারলে তো লাভ হইতো না। কাজল বলেন ভিডিও
আপনার ওদিকে নাই না।
বিশ্ব রোডে ওইখানে 20 থেকে 25টা মেয়ে ছিল, আজকে আমরা গেছি মাত্র দুইটা তিনটে মেয়ে না তোর স্যার, তিনটে মেয়ে ছিল, বলছে স্যার আর আসবো না, আপনি বইলে গেছেন চলে গেলাম, চলে গেছে।
তিনটা তিনটা।
ঠিক আছে, একটা জিনিস বজায় রাখো, এটা একটু স্মরণ রাখো যে আমাদের মরতে হবে, মরতে হবে। এই শরীর কিন্তু পোকায় খাবে, এই শরীর পোকায় খাবে তখন এই টাকা তোমার সাথে যাবে না। তুমি যেই ধর্মেরই হও না কেন, কোনো ধর্মে বলে নাই যে এই ব্যভিচারটা, এই চামড়া বিক্রিটা মানে ভালো, কোনো ধর্মে বলে নাই, সেটা যে ধর্মই হোক। ইভেন আইনও বলবে না যে এটা ভালো।
ভাই বেশি করে ধোয়া দেন, মশা কামড়ায়।
আপনার ভিডিও করতে ছাড়া দিবেন না আমরা
এটা লাস্ট বেলা।
এরা ডিউটি করে না ভিতরে,
ওরা তো মশা কামড়াই দিচ্ছে, আগুনটা ভালো করে জ্বালা।
সড়ক জনপথের রাস্তা তো, মানে আর তিনটা দৌড়ে গেছে কেন?
এই সাদিয়া, ওর নাম কি সাদিয়া না?
নামটা কত সুন্দর, আল্লাহর রহমতে সুস্থ মানুষ, দেখার মতো একটা মেয়ে।
হ্যাঁ, অনেক অনেক ভালো একজন।
ও এই সুমি আল্লাহর রহমতে কত সুন্দর সুস্থ মানুষ।
তোমার বাসা কোথায়? কোথায়? দেশের বাড়ি? গ্রামের বাড়ি? কুমিল্লা, দাউদকান্দি। হ্যাঁ, দাউদকান্দি কোথায়?
রাজধানী কোন জায়গায় তোমাকে?
হ্যাঁ,
বিয়ে করে নাই।
তোমার পরিবারের লোকজন আছে না? কে কে আছে তোমার? বলো বলো, সমস্যা নাই, আমি তোমার।
আমি মাঝে মাঝে
হ্যাঁ, আম্মু আছে, বাবা নাই, ভাই বোন তোমরা কয়জন?
আম্মু আর
8 জন। ওরা সবাই কোথায়?
আসলে গ্রাম,
গ্রামে সবাই। এখানে কে কে থাকো?
এখানে আমি একা থাকি।
তোমার আম্মু?
আমি গ্রাম
হয়তো গ্রামের কেউ জানে না যে ও কি করে না করে, তো বলছে অন্য চাকরি।
না না, সেটা না, গ্রাম থেকে কতদিন আসছে এখানে? 1 বছর আসছে। এখানে থাকো কার কাছে?
এখানে ভিতরে থাকি।
না, কার সাথে থাকো? কার সাথে?
আমার
বান্ধবী। বিয়ে শাদী করছিলা?
যাও যাও সুমি, হ্যাঁ সুমি, আজকের মতো যাও গা, একটু পরে গাড়ি আসবে, ঝামেলা হবে, যাও আজকের মতো যাও গা।
বিয়ে শাদী করো নাই?
আরে শোন, আমি কথা বলি, এই সুমি, তুমি এই লাইনটা ছাড়ার চেষ্টা করো। এটা তোমার আমি ভাই হিসেবে দাবি করলাম, সাংবাদিক হিসাবে না,
ছোট একটা চাকরি হোক, ওইটা করো, দেখবে ভালো থাকবে।
এটা ভাই হিসেবে দাবি করলাম।
আর দ্বিতীয়ত একটা কথা বলি, সেটা হচ্ছে কি,
যদি তোমার, এই শোনো, তোমার যদি চলতে কষ্ট হয়, আমার স্যালারি থেকে প্রতি মাসে আমি তোমার বাড়িওয়ালার কাছে তোমার রুম ভাড়া আমি দিয়ে আসবো, ঠিক আছে?
এই সাদিয়া, এই সাদিয়া শোনো, আমি একটা কথা বলি। একদম সাধারণ মানুষ যেমন জীবনযাপন করে, কষ্ট করে, পরিশ্রম করে, ঠিক আছে, এভাবে জীবন দেখবা যে খুব ভালো থাকবা। এরকম রাস্তাঘাটে মনে করো মানুষও খারাপ বলবে, বুঝছো?
খারাপ আজকে দেখো, আমরা না হয় তোমাদেরকে চিনি জানি বিষয় কিছু বললাম না।
না না, সেটা তো
দেখা গেছে প্রশাসন যখন আসে তখন তারা তাদের এটা তাদের দায়িত্ব, তাদের দায়িত্ব সেটা, তারা দায়িত্বটা করে।
মার ধর লাথি গুড়ি একদম মানে বাজে অবস্থা, বাজে অবস্থা।
তখন কি করে দেখো, তোমাদের তখন খারাপ লাগে না? লাগে কিনা বলো? এই যে তুমি বললা যে পুলিশ আমাদের
ওই যে তারা আইতাছে,
হ্যাঁ,
জন্য বা আইন আমাদের জন্য, কিন্তু একটা জিনিস তুমি দেখো, তোমার যখন তোমাকে মারে বা তোমাকে শাস্তি
আসুক আসুক।
এরা তো আর একসাথে দেখে
দেয়, এটা
আমরা তো তোমাদের ভালো কথা বলি, আমরা তো মন্দ কথা বলি না।
একই সাথে দেয়।
আর তোমরা দুজন যদি চাকরি করো তাহলে যোগাযোগ করো, আমরা চাকরির ব্যবস্থা করবো।
এরা সব এক লগে থাকে।
মূল কথা হচ্ছে এটা,
মহিলা ডুব দেয় না, ভিতরে পরে
আর পরে
যেহেতু তোমাদের বলতেছে অভাব অনটন সমস্যা, এটা আমরা দেখবো। তোমরা বলো, আমি চাকরির ব্যবস্থা করবো।
যদি তোমার সৎভাবে চলো, আমি আমার স্যালারি থেকে তোমাদের প্রয়োজনে ঘর ভাড়া আমরা বহন করবো।
এই সুমি, চাকরি করবা বোন? চাকরি করবা? বলো, তোমরা দুজন বলো। হ্যাঁ,
আচ্ছা সুমির এইটা নাম্বার নাকি দাও তো, তুমি ওই দিন যে আমরা একটা নাম্বার নিয়েছিলাম
না, আমার কথা সেটা না, ওরা যদি চাকরি করে আমি অফিসে কথা বলে চাকরির ব্যবস্থা করে দেবো। যারা অসহায় আছে সবার চাকরির ব্যবস্থা করবো আমরা।
ওই যে আখি দিয়ে আইছে।
কি হয়েছে? আমরা চাকরির ব্যবস্থা করবো,
আচ্ছা ক্যামেরা অফ করে নেন।
বুঝছো?
আরে এটা ইন্টারভিউ চলতেছে, আখি 2 মিনিট।
আচ্ছা ক্যামেরা অফ করে সমস্যা নাই, সাক্ষাৎ নিলে সাক্ষাৎ দিবে, সমস্যা নাই।
এই সুমি, এইটা না তোমার নাম্বার? নাম্বার দেখো তো আমি কল দিই ঢোকে কিনা। কারণ আজকে আল্লাহ না করুক তুমি যখন মারা যাবা এই শরীরটা কিন্তু পোকায় খাবে, 100% পোকায় খাবে।
দেখি লাইন অন করে নাকি?
আরে এটা তুমি তো জানোই।
হ্যাঁ
হ্যাঁ, এই শরীরটা কিন্তু পোকায় খাইয়ে ফেলে, এই শরীরটা তখন থাকবে না। একটু তো বিশ্বাস করো না।
কাজ আছে তোমাদের? যাও যাও, কাজ আছে, যাও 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 যাও, যাদের কাজ না তারা চলে যাও।
এই পাবলিক গুলো যাও, হ্যাঁ পাবলিক গুলো যাও, যাও।
আসলে তো তুমি খারাপ তো, হ্যাঁ
কি কি
ক্যামেরা এইভাবে রাখো। কি সমস্যা কি?
না, বন্ধ করতে, বন্ধ করতে, বন্ধ করতে।
ওরা এমনি
সাক্ষাৎ নিলে সাক্ষাৎ দেবা, সমস্যা আছে?
ঠিক আছে।
বন্ধ সব।
এটা কি তোমাদের লোক?
কি সাক্ষাৎ নিলে নাও।
এটা কি তোমার লোক? তোদের খবর দিল কেন? বলো।